স্যার আমার তো মনে করেন যে অফিসার চেঞ্জ করতে করতে জীবন শেষ, জীবনে বহুত অফিসার চেঞ্জ করেছি। তা আগে যাকে সাথে কাজ করতাম ওরা সবাই প্রবাসী কাকার সাথে ঘুষ খাইছে। এখন আপনারে মানে কোথাও কিরাম ঠেকতেছে, তবুও কই আপনি কি এই ঘুষ টুস খান নাই?
কি যে বলিস, এত টাকাতে চাকরিটা নিছি তো মূলত ঘুষ খাওয়ার জন্য। মূলত প্রবাসীদের চোখে ধুলো দিয়ে তো টাকা খাওয়া আমাদের একটা পেশা, বলতে পারিস এক প্রকার নেশা। টাকা ছাড়া আমরা বুঝি না কোনো ভাষা, কারণ টাকা ছাড়া মেটে না মনের কোনো আশা।
যাক, মনের তো বড় একটা বোঝা নেমে গেল। স্যার করছি কি যে আমিও তো মূলত একটু খাই, মানে আপনিও যেহেতু খান সে তো আর সমস্যা নেই, ঘুষ দুইজন মিলে একসাথে কম বেশি করে খাওয়া যাবে না, যদি কিছু মনে না করেন।
না সেটা ঠিক আছে। আর তুই তো জানিস আমি কোন মাপের অফিসার, কোন লেভেলের অফিসার, আর সেই ক্ষেত্রে তো আমার সরাসরি ঘুষ খাওয়া আসলে আমার সাজে না। এইটা তুই একটু ম্যানেজ করে নিস, কিভাবে কার কাছ থেকে কিরকম খাবি সেটা তুই একটু খাস।
এ নিয়ে আপনি কোনো চিন্তা করেন না, ও আমি দিয়ে নিবানি। চলেন। এ মদন সাহেব, এ মদন সাহেব, বাড়ি আছেন নাই?
ও কি পুলিশ আছে কে? বুঝলাম না। ও সে বিশাল জন্য মনে হয় পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আইছে। স্যার এই যে আমি। স্যার আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। এ কি আপনার হাতটা এরকম ভিজে কেন?
ও কিছু না, ওই এইমাত্র বাথরুমে আসলাম তো এই জন্যই।
ও নো, কি নোংরা পরিবেশ, ডিসগাস্টিং। ওফ, কি নোংরা পরিবেশ এ লোকের।
না ও সমস্যা নেই, কেবল হুইল পাউডার দাঁত দিয়ে আইছি, ও সমস্যা নেই। বলছি স্যার আপনার কাছে আমার একটা প্রশ্ন ছিল। বলছিলাম যে আপনি যে পুলিশের চাকরি পাইছেন, এ কি মেধায় পাইছেন না কোটায়?
আচ্ছা আপনি একটা কথা বলেন তো, আপনি কি এই কথাটা আবেগ দিয়ে বলতেছেন না বিবেক দিয়ে বলতেছেন?
না মনে করেন যে ধরেন যে আবেগের তাই করছি। হয়
প্রশ্নটা আপনি আবেগ থেকে করেন আর বিবেক থেকে করেন। প্রশ্ন করবো আমি আপনাকে, আপনি দেবেন উত্তর, কারণ এখানে অফিসার তো আমি, অফিসার তো আর আপনি না।
হয় তাও ঠিক। না ঠিক আছে করেন, আপনি প্রশ্ন করেন, সমস্যা নেই করেন। অবশ্য সত্যি কথা কি মানে আপনার কিন্তু আসলে পুলিশ মনে হচ্ছে না।
ও শিট, এ লোক তো আচ্ছা বেয়াদব। হ্যাঁ, এ লোকের নামে যা শুনেছি তা তো আসলে মনে হচ্ছে সব সত্য। আপনার নামে নাকি বলে একটা লুচ্চা মামলা আছে, আর আগে বলে জেলও খেটেছেন।
স্যার ও কি করছেন? ও কেস তো মিটে গেছে বহুত আগে, ও তো মেলা পুরনো কথা।
স্যার টাকার লাইন কিন্তু পেয়ে গেছি।
হ্যাঁ ঠিক ঠিক, আরো কিছু কথা আপনার নামে শুনেছিলাম।
কি স্যার? ও ওই ফয়লা কাশিমটা মারিছিলাম তাই? তা ও নিয়ে তো কোনো কেস হয়েছিল না।
না না, ওটা কোনো সমস্যা নেই, তবে এবার আপনার নামে কেস হবে। কেস হওয়া মানে আপনার বিদেশ টোটাল মায়ের, মানে বিদেশে আপনি আর পৌঁছতে পারতেছেন না।
স্যার ও স্যার ও করেন না, মানে বিদেশ না যেতে পারলে আমার বাঁচার কোনো লাইন থাকবে না। দেশের কাজে প্রচুর খাটনি, ও আমি পারে দিলে আমার শরীর পারে দেবে না নে। মনে করেন যে ও আমি বাঁচবো না নে, মনে করেন যে এবারের মতো মাফ করে দেওয়া যায় না, দেন দিয়ে একটু কোনো কায়দায় এদিক ওদিক।
স্যার আমি করছিলাম কি এবারের মতো থাক, ও নিজে গেল তো সমস্যা নেই। এ তুমি স্যারের হাত খরচ দিয়ে দেন স্যারের কিছু, ওই হাজার দশেক টাকা দিয়ে দেন স্যারের।
স্যার মানে একটু কমাই সময় যদি একটু।
ও বিদেশ যা আর আসছে না তোমার, ও যায় গেছে।
না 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 স্যার দাঁড়ান, আপনি দাঁড়ান।
ও 100% তোমার বিদেশে যায় 100% শিওর। ও টেনশন করা লাগবে 100%।
স্যার স্যার আসেন আসেন আসেন। মদন ভাই ফোন দিয়েছিল, বললো যে আপনারা পুলিশ ক্লিয়ার আছে, তা আসেন, শুরু করেন শুরু করেন স্যার, শুরু করেন।
আসলে কোথা থেকে শুরু করব আমি এখনো বুঝে উঠতে পারতেছি না। মূলত আপনার নামে যে ক্লেমগুলো শুনলাম তাতে তো আপনার মনে হয় বিদেশ যাওয়া হবে না।
স্যার কোয়ানে কাকা নিট চুরি হারিয়েছিলাম, তার জন্য আমার বিদেশ যা বন্ধ হয়ে যাবে স্যার। আসলে তো স্যার ওতে আমার কোনো দোষ ছিল না, ওই চুরি হারার পরে টের পাইছিলাম যে সরকারি।
আপনি বুঝতে পারতেছেন না এই মামলা সরকারি, এই মামলা মেটানো অত সহজ মনে করেন না আপনি।
আর মেটাতে পারলেও বেশ কিছু টাকা খরচ হবে।
কত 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 টাকা লাগবে না স্যার? কোন আমার সমস্যা না, আমি দিবানি, আপনারা কোন।
এ বকুল, বকুল,
ওরে আল্লাহ, পুলিশ আইছে কে?
স্যার আপনারা কি আমার ধরতে আইছেন? আর আমার ওই ইভটিজিং এর মামলা তো মেলা দিন আগেই মিটে গেছে। স্যার আমার নামে কেউ কিছু কইতে নাই স্যার, আমি তখন ভালো হয়ে গেছি স্যার।
স্যার বেশি কষ্ট করা লাগলো না, অতি সহজেই হয়ে গেছে।